হাতি মানুষের সংঘাত এড়াতে পুরো গ্রামে সোলার লাইট বসানোর উদ্যোগ নিল বন দফতর। আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকে উত্তর লতাবাড়ি ও গুদামডাবরি এলাকায় হাতির হানা নিত্য ঘটনা। এইসব এলাকায় হাতির মানুষ সংঘাত লেগেই আছে। আর এই সংঘাত এড়াতে বন দপ্তর ও যৌথ বন সুরক্ষা কমিটির পক্ষ থেকে ইতিমধ্যে গ্রামের বিভিন্ন এলাকায় সোলার লাইট বসানো হয়েছে, আরও বসানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। এখনো অবধি দুটি গ্রামে চল্লিশটি সোলার লাইট বসানো হয়েছে। এদিন উত্তর লতাবাড়ি এলাকায় সোলার লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। এছাড়া বন দপ্তরের হ্যামিল্টনগঞ্জ রেঞ্জ অফিসার অর্ণব দাস উপস্থিত ছিলেন।
কতটা উপকৃত হবে গ্রামবাসী, কি মনে করছেন?
সোলার লাইট এবার দেখেন আমাদের এখানে আশেপাশে, এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি না, চারপাশ দিয়ে মানে কাছে ফরেস্ট রয়েছে। এখন ফরেস্ট থেকে হাতির উপদ্রব এতটাই বেড়ে গেছে যে লোকালয়ে মানে ঢুকে পড়ছে হাতি। এবার বিশেষ করে এই যে ধানের সিজনটাই বেশি হয়, তো ফরেস্ট ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই জন্যে যে আজকে কিন্তু এই অন্ধকারে রাস্তা পুরো অন্ধকার ছিল, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিন্তু প্রায় কুড়িটা বিভিন্ন এলাকায় মানে বিভিন্ন জায়গায় কুড়িটা সোলার লাইট কিন্তু লাগানো হয়ে গেছে। আগামী দিনে আমরাও কিন্তু জেলা পরিষদ থেকে চেষ্টা করছি এবং অলরেডি আমাদের হয়ে গেছে টেন্ডার। আমরা হচ্ছে গিয়ে মোটামুটি পুরো হাইওয়েটা আমরা কিছুটা কভার করছি। আমরা পুলিশ প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে বিভিন্ন পিন পয়েন্টগুলো ওনারা দিয়েছিলেন, আমরা সেসব জায়গাতেও কিন্তু সোলার লাইট বসাতে চলেছি। এবং আমরা অবশ্যই বলবো যে আজকে এখানে সোলার লাইটটা দেওয়ার ফলে কিন্তু গ্রামবাসীরা এবং এখানে যে আমাদের যে কৃষক ভাই বোনরা রয়েছে, যে ফ্যামিলিরা রয়েছে, তারা কিন্তু ভীষণভাবে উপকৃত। যে চাষবাসের ক্ষেত্রে মানে সুবিধা হবে যে একটা লাইট লাইট থাকলে কি হবে যে অন্ধকার দূর করা। এবার অন্ধকার বিভিন্নভাবে দূরীকরণ করা যেতে পারে, সেরকম সোলার লাইটটা অবশ্যই, যে সোলার লাইটের মাধ্যমে আলোটা মানে যখন আসছে তখন কি হবে যে মানুষ কিছুটা সচেতন থাকছে যে চলো যে যদি কোনো বন্য জীবজন্তু যদি প্রবেশ করে গ্রামে, ওরা কিন্তু মানে দেখতে পাবে এবং কি হবে যে রাস্তাঘাটে অন্যান্য বিভিন্ন ধরনের দুর্ঘটনাও কিন্তু এড়ানো যেতে পারে।
আরেকটা দেখুন, আমরা যদি এই ল্যান্ডস্কেপটা দেখি, এই ল্যান্ডস্কেপটা হচ্ছে একদম জঙ্গলের পার্শ্ববর্তী একটা গ্রামের এলাকা। এখানে যেরকম চাষি ভাইরা গ্রামে বিভিন্ন রকম সবজি চাষ করেন, ধান চাষ করেন, তার সাথে সাথে এখানে তাদের ঘরবাড়িও আছে এবং সেই ঘরবাড়িতে তারা তাদের পরিবার নিয়ে থাকেন। তো এবার ব্যাপারটা কি হচ্ছে, হাতি কোনোদিনও আপনারা বলতে পারবেন না একটা পার্টিকুলার জায়গায় সীমাবদ্ধ থাকে। হাতির জেনেটিক্যাল ক্যারেক্টারিস্টিক হলো বহু প্রাচীনকাল থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় মাইগ্রেট করে, ওরা এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে মাইগ্রেট করে। যখন মাইগ্রেট করে তখন মাইগ্রেট করার সময় বিভিন্ন রকম গ্রামের মধ্যে দিয়ে একটা জঙ্গল থেকে আরেকটা জঙ্গলে যায় এবং যাওয়ার পথে তারা কারোর ধান থাকলে সেখানে ধান ক্ষতি করার চেষ্টা করে বা কারোর বাড়ি থাকলে সেটাকে ভাঙার চেষ্টা করে। কিন্তু আমরা J F M C, Uttar Latabari J F M C, Gudamdabri forest village J F M C এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট, আমরা একসঙ্গে যৌথভাবে এটা নিয়ে বিভিন্ন রকম মিটিং আলোচনাও করেছি, গ্রামের মানুষের মধ্যে বিভিন্ন রকম অ্যাওয়ারনেসও তৈরি করেছি। এবং তার সাথে সাথে হাতির সাথে দেখুন, বন্য হাতির সাথে মোকাবিলা করতে গেলে কিছু প্রিকশন যেগুলো থাকে, সে বিভিন্ন রকম প্রিকশনের মধ্যে যেমন আমরা সোলার ফেন্সিংও করা হয়েছে, তার মধ্যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ হলো যে সোলার স্ট্রিট লাইট। প্রথমত এটা পরিবেশকে কোনো দূষণ করছে না, রিনিউয়েবল সোর্স অফ এনার্জি পাচ্ছে এখান থেকে। আর দ্বিতীয়ত গ্রামের মধ্যে যদি আলো থাকে তাহলে গ্রামের মানুষরা অ্যাটলিস্ট দেখতে পাবে হাতি কোথা থেকে আসছে, বা হাতির সঙ্গে তারা মানে যাতে মানুষের সংঘাত না হয়। অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম ভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অন্ধকারে হাতি রাস্তার সামনে চলে আসে, সে মানুষও, সাধারণ মানুষও রাস্তার সামনে চলে আসে, মুখোমুখি একটা সংঘর্ষ হয় এবং সেক্ষেত্রে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে। তো সেগুলো থেকে যাতে এড়ানো যায় এবং গ্রামের মানুষকে যাতে আগে থেকে সেটা সতর্ক করা যায়, আর তার সাথে সাথে ধানগুলো যাতে মানুষ বাঁচাতে পারে, তার জন্য জেএফএমসির এবং ফরেস্ট দপ্তরের তরফ থেকে যৌথ উদ্যোগে আমরা উত্তর লতাবাড়ি জেএফএমসিতে কুড়িটা সোলার স্ট্রিট লাইট আপাতত বসানো হয়েছে এবং গুদামডাবরি ফরেস্ট ভিলেজে সেখানেও আরো কুড়িটা স্ট্রিট লাইট বসানোর কাজ চলছে। এবং ভবিষ্যতে আমাদের আরো পরিকল্পনা আছে, আরো বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো ছোটখাটো জায়গাগুলো বাকি থেকে গেল সে সমস্ত জায়গায় আরো সোলার স্ট্রিট লাইট আমরা লাগাবো।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी Hakki Pikki herbal hair oil का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है Adivasi Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।